যুগধর্ম প্রবর্তন হয় অংশ হইতে। যুগধর্ম নাম সংকীর্তন, এটা যে কোনো ভগবান পারতেন। প্রত্যেক কলিযুগে নাম সংকীর্তন, যুগ অবতার কৃষ্ণ। অন্য কলিযুগে যুগ অবতার তার নাম কৃষ্ণ, বর্ণ কৃষ্ণ। এটা লঘু ভাগবতামৃতে রূপ গোস্বামীপাদ উল্লেখ করেছেন। তিনি প্রত্যেক কলিযুগে হরিনাম সংকীর্তন প্রচার করেন, কিন্তু আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম দিতে। এই বিশেষ কলিতে ব্রজপ্রেম দিতে হবে, শুধু হরিনাম সংকীর্তন প্রচার করলে হবে না। হরিনাম সংকীর্তনের সঙ্গে ব্রজপ্রেম দেওয়া হবে, এটা স্বয়ং ভগবান ছাড়া অন্য কেউ পারবেন না। যেটা একটু আগে বলছিলাম, সন্তাবতার ভব পঙ্কজ নবসে সর্বত ভদ্রা কৃষ্ণাদন্য কোপালতাস ভূমি প্রেমদ ভবতী। জগতের মঙ্গলজনক ভূ ভগবানের অবতার আসেন, অবতীর্ণ হন, জগতের মঙ্গল সাধন করেন, কিন্তু ভগবান কৃষ্ণ ছাড়া অন্য কে এমন ভগবান আছেন যে তিনি বৃক্ষলতাকে পর্যন্ত প্রেম দান করেছেন? কিন্তু কৃষ্ণ করেছেন, ওটা বৃন্দাবনের মধ্যে চতুর্দশ ভুবনে আপামর সকলকে করেননি। একে যথার্থ দাতা বলা যাবে না, যথার্থ দাতা বলা যাবে না। যেহেতু ব্রজবাসী তারা তো নিজের লোক, ব্রজবাসী কৃষ্ণের পরিকর। যেমন রাজা মণিমাণিক্য ছড়াচ্ছেন, কোথায় ছড়াচ্ছেন? অন্দরমহলে, ঘরের ভিতরে ছড়াচ্ছেন, কুড়াচ্ছেন কে? রানীরা কুড়াচ্ছেন। একে দানও বলা যাবে না, দাতাও বলা যাবে না। ঘরের মধ্যে ছড়াচ্ছেন আর কুড়াচ্ছেন ঘরের লোক। অর্থাৎ বৃন্দাবনের মধ্যে প্রেম ভক্তি প্রদান করেছেন কৃষ্ণ, বৃক্ষলতাকে দিয়েছেন, অস্বীকার করছি না, কিন্তু এরা বৃন্দাবনে এরা নিত্য পরিকর ভগবানের, তাদেরকে দিয়েছেন। চতুর্থ ভুবনে সমস্ত জীবকে দেওয়া হয়নি। টিকাতে বলছেন বলদেব বিদ্যাভূষণ পাদ, অর্থাৎ শ্রীকৃষ্ণস্য পরা অবস্থা মাহ যত্তু রামে বনবাসায় নির্গতে বৃক্ষাধিরপি রুদিতম। অষ্টসাত্ত্বিক প্রেমের একটি লক্ষণ চোখের জল, রোদন করা। রামের অবতারে তো রোদন করেছিলেন। রাম যখন বনবাসে যাচ্ছেন, প্রজারা সবাই কেঁদেছিলেন। বৃক্ষাদিভির রুদিতম, শুধু প্রজারা না, বৃক্ষলতা পর্যন্ত ক্রন্দন করেছিলেন। সে রামায়ণে পুক্ত, রামায়ণ গ্রন্থে এটা ব্যক্ত করা হয়েছে। তৎখলু তদৈব বিচ্ছেদ দুঃখ দুঃখে নৈব।
সেটা বিচ্ছেদ দুঃখ। বিরহ দুঃখে তারা ক্রন্দন করেছিলেন, প্রেমে ক্রন্দন করেননি, প্রেম দেওয়া হয়নি তাদেরকে, তারা রামের বিচ্ছেদে দুঃখে তারা ক্রন্দন করেছিলেন। ইহতু সংযোগেপি প্রতিদিনমপি তদস্তি। কৃষ্ণ বর্তমান আছেন, সঙ্গে আছেন, তথাপি চোখের জল। সংযোগেপি, মিলনেও চোখের জল, এর নাম প্রেম, প্রেমাশ্রু। বিরহাশ্রু উষ্ণ হবে, প্রেমাশ্রু শীতল হবে। ত্রৈলোক্য সৌভগম ইদঞ্চ নিরীক্ষ রূপম যদ্গোদ্বিজ দ্রুম মৃগা পুলকান্য বিভ্রম। ব্রজের পশু পক্ষী, বৃক্ষ, লতা, এমনকি নদ নদী পাহাড় পর্যন্ত তারা দ্রবীভূত হয়েছিলেন কৃষ্ণকে দর্শন করে, কৃষ্ণের বংশীনাদ শ্রবণ করে। প্রণত ভার বিটপা মধুধারা, বৃক্ষ ক্রন্দন করেছিলেন প্রেমাশ্রু। মধুধারা বর্ষণ করছেন প্রেমহৃষ্ট তনব ববৃষুষ্ম। প্রেমানন্দে তারা মধুধারার ছলে ক্রন্দন করেছিলেন, অশ্রু বর্ষণ করেছিলেন বৃক্ষলতা ইত্যাদি বাক্য অবগতম। দূরপ্রবাসে তু পরিষদাং সৌন্দর্য মাত্র অশেষতয়া অবস্থিতি মাত্রমভূত ইতি অত তত মহান অতিশয়। বিরহ দুঃখের থেকে, বিরহে ক্রন্দন থেকে মিলনের যে ক্রন্দন, চোখের অশ্রু, এটা মহান অতিশয়, অতিশয় শ্রেষ্ঠ, অতিশয় মহান। অত্র গোপ্যস্তব কিমচরণ তদমুষ্য রূপম। মথুরা নাগরিকগণ বলেছিলেন, ব্রজগোপীগণ কি এমন তপস্যা করেছেন, এই যে ভগবানের যে রূপ, এই রূপ লাবণ্য সারম অসমর্থম অনন্য সিদ্ধম। টিকাতে অনেক ব্যাখ্যা করেছেন এর। লাবণ্য সার, যে রূপের লাবণ্যের সারের মূর্তি, আর অসমর্থ কৃষ্ণের রূপের সমান। কৃষ্ণের মধ্যে যে মাধুর্য আছে, এটা অসমর্থ, কোনো ভগবানের মধ্যে নাই। বলে কোথায় পেলেন? অনন্য সিদ্ধম, নিজস্ব সম্পত্তি। কৃষ্ণের যে চারটি মাধুর্য নিজস্ব সম্পত্তি, কারো কাছে হাত পাততে হয়নি। ঐষু উদাহরণতম অভিযুক্ত বাক্য তেন নির্ণয়কর্তাৎ পুষ্কর অবশ্য প্রতীত অনুবাদ। অতএব ভগবানের যত অবতার আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলেন কৃষ্ণ। ব্রজের বৃক্ষলতাকে প্রেম দিয়েছিলেন, তার থেকেও শ্রেষ্ঠ হলেন গৌর।
চতুর্দশ ভুবনকে তিনি প্রেম দান করেছিলেন। এটা কৃষ্ণ অবতারে করতে পারেননি, গৌর অবতারে তিনি করতে পেরেছেন। তাহাতে আপন ভক্তগণ করি সঙ্গে, পৃথিবীতে অবতরি করিমু নানা রঙ্গে। এতভাবে কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইলা কৃষ্ণ আপনি নদিয়ায়। বিশেষভাবে সকলকে তিনি প্রেম প্রদান করবেন। আর শুধু ভক্তকে না, অসুরগণকে, দৈত্যগণকেও প্রেম প্রদান করবেন। এটা দ্বাপরেও পারেননি। অসুরগণকে মুক্তি দিয়েছিলেন, অসুরগণকে প্রেম দেননি, কিন্তু কলিযুগে মহাপ্রভু সকলকে প্রেম দিলেন।